পর্তুগালের অভিবাসনে আমূল পরিবর্তন নিয়ে আসছে মন্টিনেগ্রো সরকার। সেনজেন ভ্রমণ ভিসা বা অবৈধভাবে গিয়ে আর বৈধ হওয়ার সুযোগ থাকছে না দেশটিতে। 3 জুন অভিবাসন আইনের পরিবর্তন করে অধ্যাদেশ জারি করেছে নতুন সরকার প্রধান। হঠাৎ এই পরিবর্তনে বৈধ অভিবাসনের আশায় পাড়ি জমানো হাজারো বাংলাদেশি সহ অনিয়মিত অভিবাসীদের মধ্যে ব্যাপক হতাশা বিরাজ করছে। তবে পর্তুগিজ নাগরিকরা বলছেন, পর্তুগালের অভিবাসনের উদার নীতির কারণে ভবিষ্যতে নতুন কোনো সুযোগ তৈরি হতেও পারে। পর্তুগাল থেকে SM আজাদের প্রতিবেদনে বিস্তারিত।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে ইউরোপ আমেরিকার উন্নত দেশের ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় শীর্ষে আছে আটলান্টিক তীরের দেশ পর্তুগাল। পর্তুগালে প্রবেশ করে একটি চাকরি জোগাড় করতে পারলেই অথবা এমন বেশ কিছু সহজ শর্তে এদেশে স্থায়ী বসবাসের অনুমতি মিলেছে, মিলেছে নাগরিকত্ব। ইউরোপের সেনজেন দেশগুলোর মধ্যে সবচেয়ে সহজে বৈধ হওয়ার সুযোগ থাকায় 50,000-এরও বেশি বাংলাদেশি বসতি গেড়েছেন এখানে। কাজের পাশাপাশি পর্যটন, রেস্টুরেন্ট, কৃষিখাত, গণপরিবহন ব্যবসায়ও সফলতার স্বাক্ষর রেখেছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। রাজধানী লিসবনে ইউরোপের সবচেয়ে বড় বাংলাদেশি অধ্যুষিত ব্যবসায়িক এলাকাও গড়ে উঠেছে।
এমনভাবে করা হয়েছে, পাশ করার সাথে সাথে প্রেসিডেন্ট ভবনে পাঠানো হয়েছে, সাথে সাথে প্রেসিডেন্ট সাইন করে দিয়েছেন, তার 1 ঘন্টা পরে গেজেট আকারে প্রকাশ হয়ে গেছে এবং রাত 12টা 1 মিনিটে বন্ধ করে দিয়েছে আইনটা।
তবে সরকারের নতুন অভিবাসন নীতিমালার কারণে এই সম্ভাবনার আকাশে দেখা দিয়েছে হতাশার কালো মেঘ।
গত 22 তারিখে আসছিলাম এই দেশে। আসার পরে আমি 23 তারিখে আমার লোকের মাধ্যমে কাগজপত্র সব কিছু দিছিলাম, কিন্তু দুর্ভাগ্য বলতে এতদিন লাগে মনে করেন আমি কাগজ করতে পারি নাই। লিগেল এন্ট্রি করছি কিন্তু সোশ্যাল বাইরে হয় নাই। 11টা 39-এ ঠিক শেষ সময়ের দিকে আমি এসে আমার ফাইলটা লক করতে পারছি, আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন ধরে ইউরোপের অন্য দেশে বৈধ হতে না পারা বাংলাদেশি প্রবাসীদের শেষ ভরসা ছিল পর্তুগাল। এখন নীতিমালায় অন্য দেশের ভিসা নিয়ে অথবা ভিসা ছাড়া এসে বৈধ হওয়ার সুযোগ আর থাকছে না। তাই গোটা ইউরোপের অবৈধ অভিবাসীদের জন্য দুঃসংবাদ হয়ে এসেছে এই ঘোষণা।
বেশি দিন এই আইনটি বন্ধ থাকবে বলে আমি মনে করি না, কারণ আমাদের পর্তুগাল গভর্নমেন্টে বা পর্তুগালে যেই আমাদের জন্য যে কাজের ক্ষেত্রগুলো, যে সেক্টরগুলো, এই সেক্টরগুলোর বিকল্প আমরাই।
এটার জন্য সবচেয়ে বেশি এফেক্ট পড়ছে যারা নতুন আসবে, লিগেল এন্ট্রি বলেন আর সাদা পাসপোর্ট বলেন, যারা আসবে এই দেশে যে টিআরসির জন্য বা কাগজের জন্য, ওদের উপর সবচেয়ে বেশি এফেক্ট পড়ছে।
নীতিমালা অনুমোদনের পর প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো বলেছেন, পর্তুগালের দরজা একেবারে বন্ধ হচ্ছে না, তবে যেরকম অরক্ষিত ছিল এরকম আর থাকছে না। নির্দেশনা মেনে ওয়ার্ক পারমিট বা জব ভিসায় পর্তুগালে আসা যাবে বলে জানান সরকার প্রধান।
নন স্কিল লোক এই দেশে এসে তারা সরকারের বেনিফিটগুলো গ্রহণ করে, যার কারণে সরকার চিন্তা করতেছে এই লোকগুলো তো আমাদের এখানে কোনো প্রয়োজন নাই, যে কেন তাদেরকে আমরা এখানে রাখবো, অতএব এই আইনটাকে বন্ধ করা হোক। এই আইনটাকে বন্ধ করার জন্য অনেক আগেও সুপারিশ করা হয়েছিল। এইসব কারণে আমাদের এখানে স্বাস্থ্যসেবা যেটা প্রচুর পরিমাণ নার্স এবং ডাক্তারদের ঘাটতি রয়েছে, এবং বিশেষ করে যারা বর্তমান এক্সিস্টিং পর্তুগিজ আছে তাদের আবাসন সমস্যার সংকট হচ্ছে, আর যারা আসছে তাদেরও সংকট হচ্ছে। এই সমস্ত বিভিন্ন কারণে এই ডানপন্থী সরকার তারা চিন্তা করছে এই প্রসেসটাকে আর্টিকেল 88কে বন্ধ করে দিয়ে আমরা স্কিল ওয়ার্কারকে আমরা এখানে রাখবো।
নতুন নীতিমালায় পর্তুগালে অবৈধ অভিবাসীদের দরজা বন্ধ হয়ে গেলেও সময়, প্রেক্ষাপট এবং সরকার পরিবর্তনে আসতে পারে নতুন সুযোগ। তাই পর্তুগাল সরকারের নির্দেশনা এবং আইন মেনে অপেক্ষা করার অনুরোধ জানিয়েছেন সংশ্লিষ্টরা। পর্তুগালের লিসবন থেকে SM Azad, Bangla TV.